আসসালামু আলাইকুম। আজ চৌত্রিশ ফিট বাই সাতচল্লিশ ফিট অর্থাৎ পনেরোশো আটানব্বই স্কোয়ার ফিটের এক ইউনিটের একটি বাড়ির ডিজাইন সম্পর্কে কথা বলব। প্রথমে আসা যাক, এ ধরনের একটি ডিজাইনের বাড়ি নির্মাণ করতে হলে কতটুকু জমির প্রয়োজন। এই ডিজাইনের একটি বাড়ি নির্মাণ করতে হলে আমাদের জমির প্রয়োজন চার ডেসিমেল, অর্থাৎ চার শতাংশ জমি হলেই এ ধরনের একটি ডিজাইনের বাড়ি নির্মাণ করা সম্ভব। এবার আসা যাক এই ধরনের একটি ডিজাইনে কি কি সুবিধা থাকছে। এই ডিজাইনের প্রথমেই এন্ট্রি, এন্ট্রির পাশেই সিঁড়ি এবং এই সিঁড়ি দিয়ে একটি লিভিং রুম, যে লিভিং রুমটি সাইজটি মোটামুটি বড় আকারের রাখা হয়েছে। আসলে লিভিং রুমটি যদি বড় থাকে তাহলে বাসাটি খোলামেলা মনে হয়, যার কারণে লিভিং রুমটি একটু একটু বড় পরিসরে রাখা হয়েছে। এর পাশেই একটি গেস্ট বেডরুম। এই গেস্ট বেডরুমটি যদি আপনারা না রাখতে চান সেই ক্ষেত্রে এই রুমটিকে মাইনাস করে এখানে একটি গ্যারেজ রুম করতে পারেন, যেখানে শুধু গাড়ি পার্কিংই নাই এবং বাসার অন্যান্য কাজও ব্যবহার করা যেতে পারে। এই লিভিং রুমের সাথে একটি কমন ওয়াশরুম এবং তার পাশে একটি বেডরুম, তার অপোজিট পাশে আরেকটি বেডরুম এবং এই বেডরুমটির সাথে একটি অ্যাটাচড বাথরুম রাখা হয়েছে। এবার আসা যাক কিচেন সম্পর্কে। কিচেনটা বেশ বড় পরিসরের এবং কিচেনের সাথেই ডাইনিং রুম, যাতে যদি কিচেন পাশাপাশি আর ডাইনিং পাশাপাশি থাকে তাহলে খাবার পরিবেশন করতে সুবিধা হয়। এবং এই স্টোর রুম, একটি স্টোর রুম রাখা হয়েছে কারণ ঘরের অপ্রয়োজনীয় বা বিভিন্ন মালামাল থাকে যেগুলো এই স্টোর রুমে রাখা যায়। এই ডাইনিংয়ের সাথে আরেকটি বেডরুম, অর্থাৎ মোট এই ডিজাইন মোট যদি গ্যারেজ রুম না রাখেন সেই ক্ষেত্রে মোট চারটি বেডরুম হবে, আর যদি গ্যারেজ রুম রাখতে চান সেই ক্ষেত্রে তিনটি বেডরুম হবে। দর্শক, এবার আসা যাক এ ধরনের একটি ডিজাইনের বাড়ি নির্মাণ করতে হলে কত টাকা প্রয়োজন হতে পারে। এই ডিজাইনের একটি বাড়ি যদি আপনি তিনতলা ভিত দিয়ে পাঁচতলার কাজ শেষ করতে চান সেই ক্ষেত্রে আনুমানিক খরচ হতে পারে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা। আর যদি তিনের পরিবর্তে চার অথবা পাঁচতলা দিয়ে করতে চান সেই ক্ষেত্রে ভিত্তি খরচ আরও বৃদ্ধি পাবে।
দর্শক, এ ধরনের একটি ডিজাইনের বাড়ি আপনি শহরে কিংবা গ্রামে নির্মাণ করতে পারেন। যদি শহরে নির্মাণ করতে চান, সেটি আগে বললাম যে এই রুমটি মাইনাস করে এখানে একটি গ্যারেজ রুম রাখতে পারেন। আর যদি গ্রামে নির্মাণ করতে চান সেই ক্ষেত্রে গ্যারেজ রুম রাখলে রাখতে পারেন, না রাখলে না রাখতে পারেন। দর্শক, আজ এ পর্যন্ত। আগামীতে ইনশাল্লাহ নতুন কোনো বাড়ির ডিজাইন নিয়ে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় খোদা হাফেজ।